ভালো লাগছে না। ডাক্তারের কাছে গেছিলাম, একশো দশ জ্বর এসছে রাত্রিবেলা এখন। সো একটা ওষুধ দিল, ওষুধ খেয়ে যদি ঠিক হয়ে যায় সকালের মধ্যে তো ভালো, না হলে ভাই ডাক্তার হসপিটালে যেতে হবে। আর যদি সকাল অবধি যদি বেঁচে থাকি তাহলে তো ভালো, না হলে আরও ভালো। সো গাইস, তার ভিতরে দেখো ওর কি চলে এসছে, একটা পার্সেল এসছে। দেখো কি পার্সেল এসছে দেখি। শাখা অর্ডার দিয়েছে। এগুলো তো সরু সরু, তা আসল জিনিস তো এখানে।
Awesome design.
Wow.
Papa, Papa, আপনি যাবেন?
ਦੇਖ ਦੁਨੀਆ ਏ ਮੱਚਦੀ ਮਚਾਉਣੀ ਜੇ ਹੋਰ ਐ ਬੀਬਾ ਵੱਖਰੀ ਜੀ ਤੋਰ ਐ ਨੀ ਵੱਸੋਂ ਬਾਹਰ ਚੱਲਦੇ ਨੀ ਸਾਡੀ ਗੱਲ ਹੋਰ ਐ ਨੀ ਚੌਵੀ।
Excuse.
এক মুঠো স্বপ্ন চেয়ে হাত বাড়িয়েছিলাম, জীবন ছিল।
সো হেই গাইস, কেমন আছো তোমরা? আশা করি বেশ ভালো আছো। ভালো থাকবে না কেন, ভালো থাকতে হবে, কারণ তোমরা সবাই সুমনের ফ্যামিলি মেম্বার, মানে আমার ফ্যামিলি মেম্বার। আর হ্যাঁ গাইস, বলি প্রথমত, আগের দিন ব্লগে দেখেছিলে যে বাসার থেকে বাড়ি আসছিলাম, তখন ভয় পেয়েছিলাম। আর বাড়িতে কাজ করছিলাম তখন ভয় পেয়েছি, সাপ দেখেছি, কালার সাপ, তখন ভয় পেয়েছি। আর যা পরিমাণে ঠান্ডা পড়ছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডাও লেগেছে, মানে অ্যাকশান করেছে একবারে ভয় পেয়েছি। সাথে তোমার জ্বরও এসছে, পুকুরে স্নান করেছি সেই জ্বরও এসছে, মানে পুরো খাট ধরা হয়ে গেছি। মানে যদি হসপিটালে নিয়ে যায় তাহলে ভর্তি রেখে দেবে, এমন একটা কন্ডিশন হয়ে গেছে। ওষুধ খেয়েছি তাও কাজ হচ্ছে না, আবার ওষুধ রয়েছে। এই ওষুধ খেয়ে যদি ঠিক হয় তাহলে ভালো, নাহলে যাবো আবার হসপিটালে ভর্তি রেখে দেবে। মানে দম ছাড়তে পারছি না, এত পরিমাণে ঠান্ডা লেগেছে। যাই হোক, তার জন্য বললাম যে তেল নিয়ে আসতে, তেল নিয়ে আসলো, কোথায় রাখলে?
নিচে।
নিচে রেখেছে তেল, মানে নাক মুখ আটকে গেছে তার জন্য। ফোনও ধরতে পারছি না, এত পরিমাণে ঠান্ডা লেগেছে, মানে হাত গা হাত পা এত পরিমাণে ব্যথা না কিছু বলা যাচ্ছে না একদম। তবে চোখ মুখ দেখো পুরো বসে গিয়েছে একদম, মানে বিচ্ছিরি মতন দেখাচ্ছে। ফোন ধরতে পারলাম না, তো কষ্ট করে ধরলাম। আর তোমরা ভেবো না যে আমি সিম্পাথি দেখাচ্ছি, আমার যেটা জানানোর ইচ্ছা ছিল যে আমি আগের দিন ভয় পেয়েছিলাম, তার জন্য সেটা জানালাম তোমাদের, তার জন্য বললাম। দেখো তেল মাখিয়ে দিচ্ছে এখন। সো গাইস, চাই না বাঁচবো কি বাঁচবো না, আমার জ্বর হলে খুব ভয় লাগে, টেনশন লাগে, বাঁচবো কি বাঁচবো না। বাঁচলে ভালো, না বাঁচলে আরও ভালো।
কি বলছো তুমি এসব?
মানে আমার জ্বর আসে, আমার কেউ মেরেও চোখ দিয়ে জল বের করতে পারে না, মানে এরকম একটা সিন। কিন্তু জ্বর মানে জ্বর আসলে আমি ওষুধও খাই না। এবারে এত পরিমাণে জ্বর চলে এসেছে না যে ওষুধ খেতেই হচ্ছে ভাই। মুখ টুক শুকিয়ে যাচ্ছে একদম। সো যাই হোক, চলো তেল ঢেলে নিয়ে এসে বুকে লাগাবে আর পায়ে হাতে, কারণ আমার প্রচণ্ড পরিমাণে শীত। সো গাইস, মানে গা ঝাড়তে গেছিলাম, দুর্ভাগ্য তো কার ঝাড়ানো হয়নি, সেই লোক বাড়িতে নেই। মানে আমার সাথে এরকম হয়। গ্যাসের ওষুধ এটা,
হ্যাঁ, আর এই যে গরম জল,
গরম জল সাথে মানে একটু কাজ করছে দেখতে পারলাম।
ইস,
সো খেয়ে নিয়ে দাঁড়াও। হুম,
গরম আছে।
মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে গাইস, কিচ্ছু বলার নেই। তোমরা একটু সাবধানে থাকো, এসব হওয়ার কারণ হলো আবহাওয়া চেঞ্জ হচ্ছে এইভাবে, তার জন্য।
হ্যাঁ, চা খাবে তো?
চা খাবো, তার জন্য বলছি তোমরা এই এ দেখো কি, তোমরা একটু সাবধানে থাকবা, গরম জলে স্নান করো ভাই, গরম জলে স্নান করলে সারা জীবন ভালোই থাকবা। সো গাইস চা খাবো, তারপরে বলছি কি হচ্ছে না হচ্ছে সবই বলবো, সবই শেয়ার করবো। সো দেখো, সো গাইস অলরেডি কিন্তু চলে এসেছে চা, আর আমি এই কাপে খেতে ভালোবাসি বলে তার জন্য এই কাপে নিয়ে এসেছি। স্টিলের মানে অনেকক্ষণ গরম থাকে, বুঝতে পারছি না গাইস, ওষুধ খাচ্ছি মানে অ্যাকশন হচ্ছে না, কাজ হচ্ছে না কোনো, মনে হয় হসপিটালে যেতে হবে। সো যাই হোক, আর একটুখানি দেখবো, এই ওষুধটা নিয়ে এসেছি নতুন, এটা খাই এক দু ঘন্টা দেখি, যদি দেখি যদি দেখি কাজ হচ্ছে না তাহলে যেতে হবে হসপিটালে, কিচ্ছু করার নেই গাইস। আর শীত যা পড়ছে না, কিছু বলার নেই, শীতও পড়ছে, তুখোড় শীত, কথা বলতে পারছি না, গলা প্রচণ্ড পরিমাণে ব্যথা। সো চলো চা খেয়ে নি।
আজকে চা খাচ্ছ?
মানে চা তেমন একটা খাই না, সো খেলে এতেই খাই, তার জন্য আজকে খেলাম অনেকদিন পরে। ভালো হয়েছে, কে বানিয়েছে?
মা করেছে চাটা।
যাক, ভালোই হয়েছে। সো চলো গাইস খেয়ে নি। আমার এরকম যদি আমি মরে যাই, হুম
ফালতু কথা বলবো না।
এরকমই হয়তো, গা হাত পা ব্যথা ব্যথা, তারপরে মানে শরীর ব্যথা, চোখ মুখ খুলতে পারছি না। মানে আজকে দেখলাম একটু যত্ন করলো অন্য লেভেলের, বুকে পায়ে হাত পায়ে তেল লাগিয়ে দিল।
তো রয়েছে দেখো,
তুমি এরকম বলতে পারছো
বলতে পারছি না, এমনি ভালো লাগলো, thank you.
না? আমি তুমি কি বলতে চাও আমি তোমার এই যত্ন করি না?
যত্ন করো না বলেছি, যত্ন না করলে অবধি আসতে নাকি থোড়ি। সো গাইস চলো চাটা খেয়ে নিই, আর যতদূর পারবো ততদূর ব্লগ ভিডিও করবো, না হলে কি আর করার করতে পারবো না, জানি না ভাই রাত্রে কীভাবে ঘুমালে বেঁচে থাকবো কি থাকবো না।
হুম,
যদি তেমন হয় তাহলে আগে ভাই হসপিটালে গিয়ে সিলিন্ডার হবো। আমি সেরকম ডাক্তারের মেডিসিন খাই না, কোনো হসপিটালও যাই না সেরকম, তাও আজকে মনে হয় ধৈর্যের বাঁধ ভেঙেই যাবে। তো গাইস কবেকারের ফটো আমাদের,
সরস্বতী পূজা ঘুরতে যাওয়া
মানে ফার্স্ট আমরা সরস্বতী পুজো ঘুরতে গেছিলাম এই দিনটায়,
না, ফার্স্ট না, এটা না, এটা ফার্স্ট বারের না,
ফার্স্ট প্রথমবারই ওটা। তা দেখি,
সেকেন্ড বারের, সেকেন্ড বার মনে হয়, হ্যাঁ সেকেন্ড বার,
যাই হোক সেকেন্ড বার মনে নেই, আজকের আজকের রিলেশন নাকি যে আজকে ফট করে ভুলে যাবো সব।
এটা এটা সেকেন্ড বার না, এটা সেকেন্ড বারের ঘুরতে যাওয়া। থার্ড বারে তো শাড়ি পরে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
থার্ড বারের পিকচার নেই আমার কাছে।
সো গাইস আবার একটু পরে ভাত খেতে হবে, আমার ভাত খেতে ইচ্ছাও করছে না,
ভাত না খেলে ওষুধ খেতে পারবো না, ওষুধ খেতে গেলে ভাত খেতে,
ওষুধ খেতে ভালো লাগে না আমার, ওষুধ খেলে তিতো লাগে।
ওষুধ তো খেতেই হবে, কিছু করার নেই।
সো গাইস বক বক করছি না, মাথা মাথা কামড়ে যাচ্ছে, একটু বাম লাগিয়ে দিবা। সো চলো গাইস আগে চা খেয়ে নিই, তারপরে দেখি বাম টাম লাগিয়ে দেয় কি দেয় না, দেখবো মানুষ কেমন। মানুষ বড়ই স্বার্থপর।
কেন আমি তোমার মানে একদমই কি খেয়াল রাখি না তাই বলতে চাইছো?
আহ গলায় লাগছে না, হেভি লাগছে
আমি কি বলছি, আমি কি তোমার একদমই খেয়াল রাখি না?
না, সেটা না,
তাহলে
ভালো লাগছে গাইস। সো গাইস মানে ভাত খেতে ডাকছে বলে ভাত খেতে পারছি না বলে আবার সে চা খেয়ে ঘুমাচ্ছে, দেখতে পাচ্ছ। চা খাবো তারপরে ঘুমিয়ে পড়বো, আর ভালো লাগছে না। আর ডাক্তারের কাছে গেছিলাম, একশো দশ জ্বর এসছে রাত্রিবেলা এখন। সো একটা ওষুধ দিল, ওষুধ খেয়ে যদি ঠিক হয়ে যায় সকালের মধ্যে তো ভালো, না হলে ভাই ডাক্তার হসপিটালে যেতে হবে। আর যদি সকাল অবধি যদি বেঁচে থাকি তাহলে তো ভালো, না হলে আরও ভালো। সকালে দেখা হবে গাইস, আর পাচ্ছি না এখন, হচ্ছে একটু ঘুমাই, কি একটা ওষুধ দিল, ঘুম চলে আসছে। সো গাইস তার ভিতরে দেখো ওর কি চলে এসছে, একটা পার্সেল এসছে, দেখো
দেখাবি।
কি পার্সেল এসছে দেখি। শাখা অর্ডার দিয়েছে, এগুলো তো সরু সরু, তা আসল জিনিস তো এখানে।
আসাম ডিজাইন,
ওয়াও,
ডিজাইনটা খুবই ভালো।
কই দেখি, এ তো মোটা শাখা, just looking like a wow.
আমার হাতে হবে কিনা সেটা এখন আমি ট্রাই করে আসি। ওকে,
কই দেখি একবার দেখি। সো গাইস দেখো,
আমার হাতে বড় হয়ে যাবে কিনা।
দেখা যাচ্ছে না, এটা ভালো করে দেখা যাচ্ছে না, দেখি ধরো তুমি। Nice design,
Thank you.
সো আমি ট্রাই করে আসি।
সো গাইস বুঝতে পারছো, মানে অর্ডার আসার কথা ছিল দুপুরবেলার দিকে, এবারে মানে সেই পার্সেল পার্সেল যে দেয় সেটা আমাদের বাড়ির পাশে একটা ছেলে, সে সন্ধ্যেবেলার দিকে আমি বলছিলাম, আমার কাছে ফোন করেছিল, আমি বলছিলাম যে সন্ধ্যেবেলার দিকে দিস কেন, তখন নিয়ে নেবো। সো তার জন্য এখন দিয়ে দিয়েছে। কাটবো কী করে, হেভি সুন্দর ডিজাইন, মোটা সাদা।
আগে আমাকে ট্রাই করতে দাও প্লিজ।
সো গাইস চলো আগে দেখে নিই, খুলে দিই, তারপরে দেখি ট্রাই করে কেমন লাগে না লাগে সেটা সবই দেখাবো তোমাদের। হ্যাঁ খুবই মজায় রয়েছে।
আরে তাড়াতাড়ি খুলে দাও।
এদিকে আমি জ্বরে মরে যাচ্ছি, খেয়ে বেলায় দোষ নেই, আর এটা পেয়েছে বলে আমারই ভুলে গেল। সো চলো আগে খুলে দিই,
আরে না না না, তোমার জন্যই তো এটা।
<laughs> চলো খুলে দিই। সো গাইস অনলাইন থেকে কিনেছিল, বলছিল যে হাতের সাইজে হবে না, আমি বলেছিলাম যে হবে, দেওয়া পাঁচশো টাকাতে চ্যালেঞ্জ করেছিল আমার সাথে।
পাঁচশো টাকা না?
তা
আমি বলেছিলাম যে যদি বেডে তুমি যে হেরে যাও তাহলে তুমি আমাকে চারশো দেবে, আর আমি জিতে গেলে আমি তিনশো দেবো। এটা আমার কাছে টাকা নেই,
তিনশো টাকা নেই, টাকা দে।
নেই আমার।
সো টাটা, আর বলবো না যে সাবস্ক্রাইব মাবস্ক্রাইব করতে কিছু করতে হবে না। ভালো থেকো, সুস্থ থেকো সবাই, আর এই আবহাওয়া থেকে একটু ভালোভাবে থেকো। So tata.